সালাম দাও আবার।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলাইকুম।
এখন শরীরে কজন আছো? একজন না বেশি?
আলাইকুম।
নাম কি তোমার?
হাসান।
আচ্ছা, এই যে মুস্তাকিমের সাথে, ছেলেটার সাথে কয় বছর ধরে আছো?
৩ বছর।
3 বছর। তুমি থাকো কোথায়? কোথায়?
নদীর
নদীর ওপার। এই যে বাড়ির পাশের নদীতে না যে মাছ পড়ে সেখানে?
বাড়ির পাশে।
বাড়ির পাশে নদী আছে? আচ্ছা, তা এর সাথে কি জন্য থাকো?
এমনি ভালো লাগে।
ভালো লাগে, এটা পছন্দ করো?
হ।
আচ্ছা, তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
একাই।
থেকে কি করো?
এমনি থাকি, ভালো লাগে দেখে।
না ভালো লাগে এমনি থাকো, থাকার পরে কি করো বলো? না, এটা আরেকটা কারণ। থাকার পরে কি করো বলো? বলো। দুষ্টুমি করো?
হ।
জোরে বলো, জোরে।
হ।
আচ্ছা, কি কি দুষ্টুমি করো?
এমনি দুষ্টামি করি।
কেমন? এই দুষ্টুমির কারণে কি তার কি কি সমস্যা হয়? পড়ালেখা করতে পারে?
হ, পারে।
পড়ালেখা করতে দাও?
হ।
কি পড়ালেখা করে? তাই এই যে ওর আম্মু বলতেছে পড়ালেখা করতেছে না, তারপরে গালিগালাজ করে, ওর আম্মুরে গালিগালাজ করে, নামাজ পড়তে বলে নামাজ পড়ে না, এটা এগুলো করে কেন বলো? এগুলো করাও কেন তুমি? তুমি এগুলো করাও?
না।
তুমি মিথ্যা কথা বলছো। সত্যি কথা বলো, আমি তো আর কিছু করবো না। সত্যি কথা বলো, তাহলে তুমি বাঁচতে পারবা। তোমার কারণে এগুলো করে, এই দুষ্টুমি করে, মারে, ওর মারে গালিগালাজ করে, নামাজ পড়ার কথা বলে নামাজ পড়তে চায় না, তোমার কারণে। সত্যি কথা বলো, আমি কিছু বলবো না তোমাকে। আরে কথা বলেন না, বলো তাড়াতাড়ি বলো, এগুলো তোমার কারণে হয়। জোরে বলো।
হ।
আচ্ছা, আর খাওয়া দাওয়া করতে চায় না বলতেছে ওর আম্মু, কেন?
এটা আমার জন্য না।
জোরে কথা বল।
এটা আমার জন্য না।
আচ্ছা, এই ব্যাপারে তুমি কিছু করোনি?
না।
তুমি কি কি করছো তাহলে?
আমি এমনি নামাজ পড়তে যাইতে পারি না।
আর
আর দুষ্টামি করি।
আর
আর কিছু না।
কি কি দুষ্টুমি একটু তুমি খুলে বলো তো, কি কি দুষ্টুমি করো?
এমনি মাঝে মধ্যে বন্ধুগুলো দুষ্টামি করি।
বন্ধুদের সাথে দুষ্টুমি, আর বাসায় কারণে ওর আম্মুর সাথে ওর বোনের সাথে দুষ্টুমি করে না?
না।
গালিগালাজ করে?
ও।
তো এটা দুষ্টুমি না? এর বোনের সাথে গালিগালাজ করে, এর আম্মুর সাথে করে না?
ও।
আর কার সাথে করে?
তো এগুলো করে তোমার কি কোনো লাভ হয়েছে? কোনো উপকার হয়েছে তোমার?
না।
কোনো উপকার হয়নি, তাহলে কেন করো তুমি? নামাজ পড়তে দেয় না বলতেছো, তা তুমি মুসলমান বললে না? তুমি সত্যি কথা, তুমি কি সত্যি মুসলমান না হিন্দু? সত্যি বলো, আমি কিছু বলবো না তোমাকে।
মুসলমানই কিন্তু।
মুসলমান? মুখ জোরে বলো।
ও।
আচ্ছা, তা তুমি মুসলমান হয়ে নামাজ পড়তে দাও না কেন? এটা কি তোমার সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে?
গুণ হইতেছে।
তো এগুলো করো কেন তাহলে? তুমি যে খারাপ কাজগুলো করছো এর কি শাস্তি নিতে চাও তুমি, না ভালো হয়ে যেতে চাও?
ভালো।
নাকি শাস্তি দেবো?
ভালো।
ভালো হয়ে যাবা? আর এই মুস্তাকিম কখনো দুষ্টুমি করবে?
না।
নামাজ কালাম পড়বে?
ও।
তারপর খাওয়া দাওয়া করবে ঠিক মতো?
ও।
তারপরে পড়ালেখা করতেছেন এটা করবে?
ও।
যদি এগুলো না করে তখন তোমাকে কি করবো আমি?
সাস।
শাস্তি দেবো?
ও।
বোতলে ভরবো নাকি জবাই করে দেবো?
বোতল।
আচ্ছা, তোমার নামটা কি?
হাসান।
হাসান। আচ্ছা, নামটা তো চমৎকার, কিন্তু কাজটা তো ভালো না। এগুলো খারাপ না বলো?
ও।
আর করবা কখন এগুলো?
না।
সত্যি তো?
ও।
কান ধরো, কান ধরো, বলো আমারে মাফ করে দেন। কান ভালো করে মাথা উঁচু করো, বলে আমাকে মাফ করে দেন।
আমার মাফ করেন। আমাকে মাফ করেন।
আর জীবনে কোনোদিন
আর জীবনে
কোনো মানুষকে ধরবো না।
আমি কোনো মানুষ ধরুন
জোরে কথা বলতে হবে। শয়তানি দুষ্টুমি করবো না।
শয়তানি দুষ্টামি করবো না।
করলে তখন কি করবো তোমাকে?
বোতল
মনে থাকবে তো?
ও।
আচ্ছা ঠিক আছে, হাত নামাও। আর এর বোন আছে মুসলিমা, এর কি আর কোনো সমস্যা আছে? এর সাথে কেউ আছে এখন আর?
না।
কেউ নেই? আর এই পড়ালেখা মনে থাকে না কেন? এর বোনের বলতে পারো?
না।
এখন কি তোমাকে ছেড়ে দেবো?
ও।
আমি কিন্তু একবারই মাফ করি, দ্বিতীয়বার আর মাফ হবে না, বুঝছো?
আচ্ছা।
না, মেরে ফেলে তো দলে দলে আসবে। সে তো একই কথা। এই যে হেফজোখানা পড়ালেখা হাফে যাবে, পড়ালেখা তো ক্ষতি হয়েছে, তুমি তো অনেক ক্ষতি করছো, এগুলো করে তোমার কোনো লাভ হয়নি। আর কখনো এগুলো করবে না, ঠিক আছে?
আচ্ছা।
যা বেহেশ করে চলে যাও, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওঠো তো।
এদিকে আমার দিকে, এদিকে আমার দিকে তাকা। তোমার নাম কি?
মোস্তাকিম।
কি মুস্তাকিম? তোমার নাম না হাসান? হাসান কার নাম?
আমার লাগে।
জোরে বলো। কি সমস্যা আছে? হাসান কে চিনো? হুম, মুখে বলো, মুখে বলো, হাসান কে চিনো?
না।
তোমার শরীরে কি আসছিল এত সময়? কি কথা হয়েছে বলো তো?
কি তো কি করতে পারি না।
হ্যাঁ, বলতে পারো না? এখন কষ্ট আছে? হা করো, হা করো, পানি খাও। হুম,
হুজুরের সমস্যা শুকাই যেতেছে দিন দিন, রোগ পেশাব করে খাওয়ার কোনো ই নেই আর কি।
আচ্ছা ঠিক আছে, ওঠো।